কি করবো রে? হ্যালো ভাই, কথা শোনা যায় আমার? হ্যালো হ্যালো হ্যালো, আমার কথা শোনা যায় কি? হ্যাঁ ভাই, ইয়েস, শোনা যাইতেছে। আমি আমার ভয়েস শুনতে পারতেছি না, চেক দিমু কেমনে? ডিভিশন পুশ দেন, হ্যাঁ ডিরেকশন। আচ্ছা ওইটা বিষয়।
আমি কোনো সাউন্ড পাইতেছি না। শালা কি এক কইতাছি, কি যে করলাম কম্পিউটারটা রে ভাই, কিছুই বুঝতাছি না। আচ্ছা সাউন্ডে কি এক্সট্রা বাজে কোনো সাউন্ড যাইতেছে অতিরিক্ত? আমি দেখি, ওয়েট, শোনা যায় ভাই? এক্সট্রা বাজে কোনো সাউন্ড তো যাইতেছে না? না হুম, কোপ হবে। হুম ভাই, এক্সট্রা সাউন্ড আসে, কিচ্ছু করার নাই ভাই। হালকা হেডফোন ভাঙা ফেলছি রাগ কইরা, কি আর হইতো কন। আচ্ছা আসেন ওয়ান ভার্সেস ওয়ান করি আপাতত। ইনফিনিটি ভাইয়ের সাথে মাত্র ম্যাচ হারলাম, ফোন টোন সজে আসার দিছি না, খবর হয়ে ফোনের খবর হয়ে গেছে। আমি আমার সাউন্ড শুনতে পাইতেছি না আমার। আচ্ছা এখান থেকে সাউন্ড আমার দেখাইতেছে, এখানে আমার ডিটেক্টই করতেছে না। আর ডিফল্ট ভলিউম অফ খালি দেখাইতেছে, এখানে not found. আমার এখানে ইয়ে সিলেক্ট ডিটেক্টই করতেছে না মাইক্রোফোন। বিটি রাহি ভাই প্রপার্টিস খারাপ হয়ে যেতেছে এখন তো। কোপ খেলেন কি ভাই, আমি বুঝতাছি না আমার আইডি লাইভ চলতেছে কি না, ঠিকঠাক চলতেছে না কি, আমি কিছু বুঝতাছি না। ওকে আমি কোনো সাউন্ড শুনতেছি না। Hello hello hello, ঠিক আছে সব, আচ্ছা সব ঠিক আছে বুঝতেছি, বাট আমার এখানে কিচ্ছু শুনতে পারতেছি না, আমার এখানে সাউন্ডই শো করতেছে না। হুম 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 গেম সাউন্ড ছাড়া এখন খেলতে হইব। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ব্রো। আমার মাদারবোর্ডে এক সিলেক্ট হইতেছে না, শো করতেছে না, মাইক্রোফোন ডিটেক্ট করতেছে না। ভাই আপনি কি ইনফিনিটি এক্স এর লগে গেম খেলছেন আজকে? হ্যাঁ হ্যাঁ, ওটা আমি ছিলাম। ম্যাচটা একদম ফালতু ম্যাচ হয়ে গেছে আমার কাছে, কি কইতাম। এদিকে না শুনতে পাই না কিছু হইতে পারছি না। গেমের সাউন্ড ছাড়া গেম খেলা তো অসম্ভব হয়ে যাইতেছে রে ভাই। না পিসিটা কালকে ইয়ে করতে হইব না, উইন্ডো দিয়ে লাগবো। ভাই আমি লাস্ট ম্যাচটা খেলতে চাইছিলাম, আপনি ঢুইকা গেলেন। সরি ব্রো সরি। আমি ঢুকলাম যে একটা ম্যাচ ভালো মতো খেলি। আমি ভাই রাগের চোদনে আজকে আমার ম্যান যেটা হেডফোন সেটা ভাঙা ফেলছি। এটা সেই আদি যুগের একটা হেডফোন তুলে রাখা ছিল, সেটা দিয়ে কানেক্ট করলাম। বাট এখন আপাতত আমার যে প্রবলেমটা হয়েছে সেই প্রবলেমটা আমি এখনও ফিক্স করতে পারতেছি না। এখন ওটা কিসের সমস্যা একমাত্র আল্লাহ ভালো জানে, কিছুই বুঝতেছি না আমি।
গ্রিজম্যান তো পিছনে কি করে ভাই? আমার হেডফোন লাগবো, ইয়ারফোন লাগবো, সরি মাইক্রোফোন আর হেডফোন লাগবো, বাট টাকা পয়সা তো জিরো জিরো কাছে। বেন্না মান্না আসলে যা হয় ভাই, বাবার টাকা থাকলে বিষয় ছিল না নেওয়া, চার পাঁচ হাজার টাকা হলে হয়ে যেত সব, ওটাও নাই ভাই। সাউন্ড কি হয়েছে? গেমের সাউন্ড মিউট যে ভাই, কি বলতাম ভাই, আমি নিজেও অবাক হয়ে যাইতেছি, কিছু ফিক্স করতে পারতেছি না ভাই, আমি নিজেও শুনতে পারতেছি না, আপনাদের শোনাইতে পারতেছি না, কিচ্ছু করার নাই। দেখি স্ট্রিম ক্লোজ কইরা সব ঠিকঠাক করতে হইব। হেডফোন লাগবো একটা, মাইক্রোফোন লাগবো একটা। বেন্না বুন্না মানুষ শালা, আমি থাকলে ঠিক করে দিতাম। পিসি তেমন বাল বুঝি না বালছাল, বাট কি যে হইলো সব ঠিক চাইলো। কালকে স্ট্রিম করে রাখছি, তারপরে স্ট্রিম করার সময় তখন ঢুকে দেখি যে আমার মাইক্রোফোন কাজ করতেছে না আর কি, শুনতে পারতেছিলাম বাট আমার ভয়েস কাজ করতেছিল না আর কি একটাও। সো এখন আবার কি জানি করলাম, এখন দেখতেছি আমি শুনতে পাইতেছি না, বাট আপনারা শুনতে পাইতেছেন। কি যে হইলো আমি ভালো বুঝি। আচ্ছা আচ্ছা, কি রে ভাই গোলটা খায় নাই? আস্তে আস্তে সব ঠিক হইবে ইনশাল্লাহ। ভাই একটা ভয়েস, ভয়েসের জন্য একটা মাইক্রোফোনের প্রচণ্ড প্রয়োজন, বাট কি করবো, ইউটিউব থেকে তো এখনো চার আনা পয়সাও পাই নাই। বাবার টাকা আর কত খরচ করবো ভাই। হোয়াটসঅ্যাপে সমস্যাগুলো বললেন ফিক্স করে দেওয়ার চেষ্টা করব ভাই। সমস্যা বলতে কিছুই নাই, আপনার যে পিসির যে ডান কোণে যে সাউন্ডের আইকনটা থাকে না, আমার টোটালি ওটা ব্লক, মানে ওই যে ক্রস চিহ্ন উঠা আছে, আর বাদ বাকি কোনো কিছু কাজ করতেছে না। আমি তো এখন এই স্পিকারের সাউন্ড শুনতে পাইতেছি না, আপনারা বলতেছেন যে আমার ভয়েস নাকি যাইতেছে, এইটুকুই জাস্ট, বাট আমার কোনো কিছুই কাজ করতেছে না তাছাড়া, বুঝছেন নি? সো এমনি আপনাদের স্ট্রিম দেখা ভালো লাগবো না, সো আমরা এটা খেলা ক্লোজ করে দেবো, বিষয় না। আলহামদুলিল্লাহ ভাই। ভাই ইউটিউব দেখে এখন ঠিক করে ফেলেন, হইতেছে না ইউটিউবে এগুলো উল্টাপাল্টা ভিডিও দিছে, ওগুলো একটাও কাজের ভিডিও না।
রাকিব ভাই আজকে কি ইনফিনিটি ভাইয়ের সাথে খেলছেন? জি ভাই, ওটা আমি ছিলাম। কোয়েন না, আর হেডফোনটা খালি ভাঙলাম, দুরু সমস্যা আমার পিসির, আমি হেডফোন ভেঙে ফেলছি ভাই, রাগের চোদনে হেডফোন একে গুঁড়া করে ফেলছি। আমার গেমিং হেডফোনটা আমার পিসির সমস্যা হয়েছে, পিসিতে কি জানি সেটিং উল্টাপাল্টা করছি, আমার আর ইয়ে হইতেছে না, ভয়েস আমি শুনতেও পাইতেছি না, কিছু করতে পারতেছি না, আমার গেমের সাউন্ড পর্যন্ত মিউট হয়ে আছে, দেখতেছেন এই অবস্থায় আছে। একটা মাইক্রোফোনের পাশাপাশি একটা হেডফোন কেনা খুবই দরকার, বাট টাকা পামু কই? স্পিকার অপশান এখন ওইরকম দেখালে এখন কি করতাম? আচ্ছা স্পিকারটা আমি আবার যখন ওই যে আমার হলো ডিরেক্ট হলো কি বলে এটা ক্যাসিংয়ে লাগাইতেছি, ওই পোর্টে যখন লাগাইতেছি তখন আবার সব ঠিকঠাক, বাট এখন মাদার বোর্ডের পোর্টে লাগানো আছে এই জন্য এরকম করতেছে, বুঝলাম না। বাট তখন অনেক সাউন্ড পাইতেছিলাম আমি, ঘ্যার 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 করতেছিল, যেটা কানে লাগতেছিল আমারই, আপনাদের কেমন লাগবে সেটা বোঝা যেতেছিল। ও রে দুধ ছিল পরে চারটা খাইলেন, হ। আরে ভাই তখন মাথা কাজ করতেছিল না, আমি গেম খেলার দিকে ফোকাস দিতে পারতেছিলাম না, আমি আরেক দিকে তাকাই আমার সেটিং ঠিক করি। ভাই আমি নিজেই খেলতে পারি না ভাই, কি পুশ করে দিব কোন। ইয়ামাল ছিল ওই টাইমে ভাই, লাইভে ছিল, আমি আমি লাইভ দেখেই ঢুকছিলাম। আরে আমি হলো আমার কম্পিউটারে বললাম তো, আমি লাইভে গেছিলাম, লাইভে যাওয়ার পর লাইভে যা গেছি তারপর দেখি যে আমার হলো ভয়েস শুনতে পারতেছেন না আপনারা, বাট আমি গেমের সাউন্ডটা শুনতে পাইতেছিলাম, বাট আমার ভয়েস গেমে যাইতেছিল না, মানে স্ট্রিমে যাইতেছিল না। তো পরে ভাবলাম যে আমার হেডফোনটা হয়তো বা গেলছে, রাগ কইরা আসার মারে একদম হেডফোন পুরোটা ভাঙা ফেলছি, একদম গুঁড়া করে ফেলছি। তারপর আরেকটা হেডফোন ছিল ওটা লাগাইছি, লাগাই দেখি যে সেম, তখন বুঝলাম যে না ওটা আমার হেডফোনের সমস্যা না, আমার কম্পিউটারের সমস্যা, কোনো সেটিং হয়তো বা উল্টাপাল্টা করছে আপনাদের ভাবি টিপার সময়, যেটাই হোক করছে। সো রাগ কইরা ভাঙ্গা ফেলছি, এটাও তো দুটো আসার মারছি বাট ভাঙে নাই। এখন আবার কেমনে জানি কি করলাম, বাট আবার তো ওই যে আবার এক আগের মতোই, শুধু আমার ভয়েস শুনতে পাচ্ছেন, বাট গেমের সাউন্ডও ক্যাপচার হইতেছে না, আবার কিছু হইতেছে না। আবার একটা ভালো হেডফোনও নাই, হেডফোন কানে থাকা যাইতেছে না, কান মনে হয় যে একদম ব্যথা হয়ে যেতেছে। এটাও নর্মাল, একদমই নর্মাল হেডফোন ছিল এটা, পাঁচশো টাকার মনে হয়।
স্পিকার অপশন এমন দেখাচ্ছে, স্পিকার তো ভালো আছে, নো প্রবলেম। আরে ভাই আমি যে গেমের সাউন্ড বা আমি ভিডিও দেখতে পারতেছি না, মানে ভিডিওর সাউন্ড বা কোনো কিছুর সাউন্ড যে আমার এখানে হইতেছে না, জাস্ট আপনারাই শুনতে পারতেছেন, মানে আউটপুটটাই কাজ করতেছে, ইনপুট কোনো কিছু কাজ করে না। ওরে আল্লাহ, এই যে কথা বলতে বলতে গোল খাই গেছি আবার, বা বা বাবা আর হইতো না ভাই, আর গেম খেলার রুচি হইতেছে না আজকে, মাথা কাজ করতেছে না। আমি এগুলো ঠিক করি আগে, ঠিক হইলে হইলেও, নয়তো দেবদাস। স্ট্রিম করাই অফ করে দিতে হবে, কিচ্ছু করার নাই, স্ট্রিম অফ করে দিতে হবে ব্রো, স্ট্রিম করা পারবো না এখন এগুলো না কিনা পর্যন্ত। আমার মাথা কাজ করতেছে না, ভালো লাগতেছে না ভাই, থাকেন। লেওরা চোদার জিনিসের গুষ্টি মারি, বালের জিনিস।